चलिए शुरू कर।
শোনো, ঘরের কাজের ছেলেরে টাকা দিয়ে বিদায় করে দাও, আরে আর কাজে রাখবো না।
কেন, কি হয়েছে? ও তো ঘরের সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন ভাবেই করে।
আমার চারটা পেটিকোট তিনটা খুঁজে পাচ্ছি না, ও চুরি করে।
কবিতা, তোমার ভাবি কি বলে? তুমি নাকি তোমার ভাবির পেটিকোট চুরি করছো?
কি যে বলেন স্যার, পেটিকোট চুরি করে আমি কি করব? আপনি তো জানেন আমি পেটিকোট পরি না।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ভাবি, এক কাপ চা খাওয়াবেন?
কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না লাল চা হবে?
আচ্ছা থাক, লাগবে না।
আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি।
দেখেন, আমি কেনা দুধের চা খাই না।
এই নেন দুধ চা।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
मजा आया और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
অরুণ ভাই, সামনে পুজো আসতেছে, এবারও কি পুজোয় ঢোল আপনি বাজাবেন?
জি ভাবি, প্রতি বছর আমিই ঢোল বাজাই, এবারও আমিই বাজাবো।
আচ্ছা অরুণ ভাই, প্রতি বছরই আপনি ঢোল পিটাইতে পিটাইতে নাকি ঢোল ফাটায় ফেলেন, কাহিনী কি?
ভাবি, কাহিনী একটাই, ঢোলের দুই পাশে বউ আর শাশুড়ির ছবি থাকে।
আচ্ছা, আজকে হুজুরে দেখলাম কবরস্থানে বয়ান দিচ্ছে, কিন্তু ওখানে তো কেউ ছিল না, কারে বয়ান দিচ্ছে?
কেউ যখন ছিল না মুর্দাদেরই বয়ান দিছে।
বুঝলাম না, মুর্দাদের আবার কি বয়ান দিচ্ছিল?
কি আর বয়ান দিতে পারে, বলবে ভাই ও বোনেরা আপনারা এখানে আছেন, শান্তিতে আছেন, ভোট কেন্দ্রে গিয়ে অশান্তি করেন না।
এত তাড়াতাড়ি ডাক্তার দেখায় চলে আসলা, সব ঠিক আছে তো? কি বলছে ডাক্তার?
সবকিছু ঠিক আছে, তুমি এক কাজ করো, আমার সামনে এসে একটু বসো তো।
কি ব্যাপার, ডাক্তারের কাছ থেকে এসে রোমান্টিক হয়ে গেছো? ডাক্তার কি রোমান্স করতে বলছে নাকি?
আরে না, ডাক্তার বলছে সময় পাইলে হাই বিপি আর ব্লাড প্রেশার দেখতে।
আরে অরুণ ভাই, কি হয়েছে? মন খারাপ করে বসে আছেন কেন?
5 বছর আগে গার্লফ্রেন্ডের বিয়ে হয়েছে, আজকে গার্লফ্রেন্ড মেসেজ করছে।
এতে মন খারাপ করার কি আছে? সে আপনাকে ভালোবাসে তাই তো মেসেজ করছে। তা কি মেসেজ করছে?
5 বছর আগে যদি তুমি ইনকাম করতে পারতা তাইলে আমার সোনামনার বাপ তুমি হইতা।
गजब बेइज्जती।